এই গাছে গোলাপ ফুল সবসময় থাকে, এই যে আবার এই পাশে যে আরেকটা ধরছে। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুর না সকালও না,
আরে আপনি কি করেন?
বাজে হচ্ছে 12টা।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর করে সাজিয়েছে।
তো এই পাশে যে মামনিরা রান্নাবাটি খেলতেছে।
এই দেখেন আপনাকে আরেকটা দেখাচ্ছে।
তো মামনি যে স্কুল থেকে আসার সময় বলে যে আমি বাড়িতে যে খেলবো, খেলনার জিনিস নিয়ে যাও। পরে এগুলো উঠিয়ে দিছি, এই যে তারপরে যে দেখাই দাঁড়াও, তারপর
এই যে আসেন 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 আপনি, আসেন আপনি। এই দেখেন ইটের এগুলো আনতে হচ্ছে, এগুলো আমার বসনা ওখানে সাজিয়ে রেখেছি।
এগুলো দেখালো না। তো ওই যে দুইজন হচ্ছে খেলবা নিছে।
আসো, আসেন আপনি, আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন কত সুন্দর করে সাজিয়েছি, দেখছেন?
আপনি কত কিছু ওই যে আসার সময় এগুলো নিয়ে আইছে, আবার ওই যে ওর সাথে যে খেলো ওই আবার জবা ফুলও দিয়ে আনছে।
পালাচ্ছ কেন?
জানে না তো যে ফুলটা খেলতে হয় না। মামনি, তো ওদের মতো ছোট থাকতে আমরা কিন্তু ওই করে খেলছি রান্নাবাটি।
দিবে না।
আমার মা কি করতো, আমার ছোট ছোট চুলা বানিয়ে দিছে। মা যখন রান্না করতো তখন মার নাকি বসে বসে আমি রান্না করতাম, জানো না?
এগুলা দিব না, এগুলা দিন।
তোমার দিদা না আমার চুলা বানিয়ে দিছিল, জানো?
না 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 না, এগুলো দিন। এগুলো থেকে
এই পাশে যে কাকি গো বাড়ি খালি, কাকিরা ঢাকায় গেছে। আর এই যে গোলাপ দেখেন, এই কিন্তু অনেক কি মানে যে এর আগে যে দেখেছিলাম কলি, সবগুলো ফুল ই হয়ে গেছে, কত সুন্দর দেখা যায় গাছটা পুরো ভর্তি। এই যে আবার ওই যে আছে কতটি, 3-4টার মতো আবার ওই যে কলি আইছে, ওই যে আর কিছু যে পাপড়ি পড়ছে, এই যে পাপড়ি পড়ে যায়, যে রাগি হয় যে যে যেটা যেটা করবান যে। কি কি রান্না করো?
এই যেগুলা,
এগুলো কি?
এগুলো হলো ইটি এগুলো আর আনছো
আবার যে তেলা কুসানছে একটা,
এগুলা তেলা কই? আরে তুমি এগুলা ছিলাও তো আমি না না। আরে
এটা কি ডিম?
হ্যাঁ, এটা ডিম।
দি ডিম।
এই ওই শাকগুলো ফালাচ্ছ।
আর এই পাশে যে দেখেন সরিষার ফুল কিন্তু যে পড়ে গেছে, এখন শুধু ওই দূরে একটা খেতেই দেখা যায়। আর ওই পাশে যে খেতে জল দিয়ে ধান বোনারি শুরু করে দিছে ওই দূরে।
এখন হয়ে সকাল দু একের মধ্যে পাকা ইয়ে হবো তা নাকি? হ্যাঁ, ফুল জড়ে গেছে, এই গে মাথায় অল্প করে ফুল রয়েছে, বেশি ডিপ পড়ে গেছে। ওই যে খুদের খাইতে বুগালে কয়েকটা রয়েছে খালি, ওই ডারে যে যে ডে তাই না, আর যে পাশে কত দিতে একবারই হয়ে গেছে গা। তো এখন তো দুপুরবেলা, এখন আর এদিকে করবো না, তো যদি ই হয় তো পরবর্তীতে এদিকে আপনাদের ঘুরিয়ে দেখাবো যে পাশ দিয়ে যে জল দিয়ে করে দিবেন সে। আর এই যে দেখাইছি তো ধান টান পরিষ্কার করছে, তো চারিপাশে ওই যে পূর্ব পাশে করছে পরিষ্কার করছে, তারপর যে দক্ষিণ পাশে ওই যে। তো এই সরিষা যদি পাইকারি হয়ে যায় তখন আমাদের মোটর আর কি চালু করে দিব। আর এই যে গাছ বুনছিল, গাছে যে ফুল ধরছে, তো ইয়ে খেয়ে ফেলাইছিল বেরিতে, যে মাথায় নেই কে, কিন্তু তারপর সে যে ডাল জ্বালিয়ে এই জায়গাতে যে ফুল নিয়েছে যে গাছের মধ্যে। আর ওই যে সূর্য, তো কালকে আকাশে একটু মেঘলা মেঘলা আসলো, কিন্তু আজকে আবার ইয়ে হয়ে গেছে। এখন বাড়ির দিকে যাই, মামনির বাড়িতে যা স্নান করিয়ে দিই। তো স্কুলে যাই 9:30টায়, 10টা থেকে ক্লাস শুরু হয়, আর 11:30টায় মানে এক এক দিন এক একই সময় ছুটি দেয়, কিন্তু বেশিরভাগই হচ্ছে 11:30টার মধ্যে ছুটি দিয়ে দেয়, 11:30 12টার মধ্যেই। তো আজকে একটু আগেই দিছে ছুটি। ওই যে একটা বিমান যেতেছে, উঁচুতে যাবেন সে দেখে বোঝা কম যায়, শুধু সাদা দেখা যাবেন সে। তো এবার পৌষ মাসে যে শেষ হয়ে গেল, কিন্তু এবার যে শীতের একটা পৌষ মাসে যে শীত পড়ে থাকে, রোদ নেই, মানে অন্যরকম একটা বোঝাই গেল না। মাঝখানে মাত্র 2 দিন নাকি 3 দিন এরকম ইয়ে আসলো, গুমরা করে আসলো, মানে রোদ উঠে নাই, ওই 2 দিন খালি একটু বোঝা গেছে। তাছাড়া যে এখন যে রোদ উঠে মানে বোঝাই যায় না যে এখন যে শীতের দিন না গরমের দিন। তো যাই হোক, এখন বাড়িতে যাই, পরবর্তীতে আবার কি করি সেটা দেখাবো।
মা কি করো?
কি করি,
হ
তোমার গাড়ি ওই যে পূজার মধ্যে না টারিয়ে গেছিল না, ওইটা যে খুঁজে পাওয়া গেছে।
হ, কবে যে খুঁজে পাওয়া গেছে সেটা জানি না আমরা, না আমি তো জানি না কবে খুঁজে পাওয়া গেছে।
জানো না?
না।
তো এই নাটটা হলো পূজার মধ্যে হারিয়ে গেছিল গা, পরে গাড়ি হলো যে বক্তব্য গোয়াল করে রাখা হয়েছিল, ওইটা আবার কাজ করবে আনছে, এর কারণে আর কি যে বের করা হয়েছে। পরে বললাম যে নাট যেহেতু পাওয়া গেছে তাহলে লাগিয়ে দিই।
খেলি। আরে পিছনের ডাল তো আনতে ভুলে গেছো কেন মা? আবার যদি মির্জাপুর যাও না, এই পিছনের টাই আইনো।
ওখান তো আর দিব না।
কেন দেব না? তাহলে এই গাড়িটা বেচে আবার অন্য গাড়ি কিনে আবার অন্য নে।
এখন দিব না, বড় তারপরে আবার কোনো মনে
আচ্ছা,
যতবারই মাঝে মাঝে এর আগে হলো দুইবার তিনবার আর কি খুইলা পড়ে গেছিল গা, এটা অনেক টেয়ার দিয়ে দিই, তারপরে নাটটা খুলে যায়, ওই গাড়ির যে মাথা বারে বারে ঘুরাই দেখে নাকি অনেক ট্যাট করে এই করে লাগিয়ে দিই, তারপর ওই হয় না।
সে সুপ্তার সোজা করা পাল্লা। হ্যাঁ,
শেষ অব্দি পারলাম।
তাহলে রে এমকে বিরাসাল না, তাহলে এমকে বিরাসাল।
তখন এই গাড়ি চাকা দেবো সামনে সামনে না যাবে আরেক মুখে ঘুরে আসে।
হ, ঠিক করে দাও।
তো এই যে সাইকেলের লাগিয়ে দিছি নাট দি চালান পাওয়া নাকি না ভুলে গেছো গা বাবারে। যে আমি সামনে যাই, দাঁড়াও এই যে তোমার জুতা দেখো কই এনে রাখছো, খালি একবার এক জায়গায় এনে রাখো, পরে আর জুতা পাই না। আসো বাবা, আও আমার উপরে উঠে দিব রে। এরা নিয়ে তো স্কুলে যেতে পারবা, তোরা সড়ক উঠে দিম না, কালকে থেকে স্কুলে নিয়ে যাইবে। হ্যাঁ আচ্ছা, তাই তোমার দেরি হবো না, তাড়াতাড়ি যাবে গাছালি।
ওই মরিয়ম, মরিয়ম কে?
মরিয়ম গেছে গা, খাইবার গেছে, দুপুর হয়েছে। তুমি স্নান করবে না? স্নান করে দে, পরে খেলো না, বিকেলে আসো। তো পূজার মধ্যে সবাই কম বেশি করছে, টানাটানি করতে করতে নিচে থেকে যে নাট সুইটা গেছে, একটা নাট আছে ওটা সুইটা যায় গেল মাঝে মাঝেই। আসো এন থেকে ব্যক্তি নকে দেখা হয়ে গেছে গাই না, এই ব্যক্তি নকে কথা টথা ফেলছে না।
হ্যাঁ নিল এই যে
ওই যে বর্মা ডাকি যে ব্যাগটিতে।
কৃষ্ণরাও
নিলয়, এ নিলয়, তুমি কি চালবেন?
কৃষ্ণের মায় বাবা কবে গেছে? এই খালি আমরা বাড়ি ঘর পহরা দিবেন কি
কি ওটা বাজে না, বু বাজে না। নমস্কার।
দিলীপ বাবু, নমস্কার দিলীপ বাবু।
কেন্দা দিছে কাকা, কেন্দা দিছে আর কানবো কি? কাকা কেন্দা দিছে আর কানবো কি? ওই যে পাশে লিখনটা নিলে যাইছে যে মামুনি লিখনে না গেছে গাইতে আইতেই। নিলয়, এই নিলয় রে, কেরা রে, কেরা? এই এরা দেখে কেউ কুলেও যাব না, দই এখানে গাইতে যাব বইছে না। ওটা বাজে না, নষ্ট নষ্ট নষ্ট, ওটা ঘুরে। ও তো এই করে পারবো না। এই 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 তোর যে ডাকি শুনাস না, কেউ চোর বার দিব না, মনে করছে মনে বান চড়বো। কি খায়? কি খাস? কি খাস?
30টা বড় এখান থেকে নিয়ে
আস গেছে গা ঘরে, বেড়াইবো না হনে। আসলে খুব টাইনা বের করে বানছে, খোলা হবে না তো। আস বেড়াইবো না, ফুসি পালো কাম না, আস খায় ঘরে গেছে গা। তুমি মিস করছ, আর তোমার হারা কি ঘরে গেছে গা। কি আস আস কি কয়? আসে ধরো ধরো, থাক পার যাবে না, খুলে দে খুলে দে।
নাই বের করবো এখন দেখো।
এ ধরছে ধরছে।
এই যে এখন আশটাই নাই বের করবো, আজ গেছে গা, ঘরে গেছে গা, থাক গে দেখ গে।
খোলা থাক পারছে থাই কর খোলা পরে একটা দেবো নে। ও বের করবো।
এই যে খাইবার দে, আসে রে খাইবার দে, তাই বের হইবনি। এই যে আয় আয় আয়, পাক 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 পাক, আয় পাক পাক পাক।
সর সর।
খাওয়া শেষ, খাওয়া খাওয়া।
এই যে দেখো কি করলে, আর দাও গা, যাও।
পারবো কোনটা?
বাদে দেখা তখন।
পরে দাঁড়া, নামা নামা, এই নাই বড়াই নাই তো। ওই যে পড়ছে পড়ছে পড়ছে।
আরে না, উঠালা।
থাকলে সে গাছে তো ই নাই কে।
পাকে নাই তো, পাকা নাই, পাকা নাই তো, পাকে নাই।
পারি।
নাই কেউ পারবো কোন থেকে, গাছে ই নাই, পেয়ারা নাই তো।
এদিকে দুলুম দিচ্ছাম।
ওই যে একটা ছোট হাত হয় নাই,
কোনটা?
ওই যে ওই যে তার বগলে, এই যে নিচে, এই যে এটা এইটা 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 এই যে।
ওই যে ওই যে ওই যে তোর পাশের সামনে, ওই উপরে। দেখছি দেখছি, এই যে
হ্যাঁ
এই পাকছে তো রে।
কাকা কি লিখো খুলে নিবেন? পারছো তোমার সমান না গেছে লিখন দি লিখন না, তোমার দিকে বড় হয়ে গেছে কাকা,
আমার তো বড় হচ্ছে।
তোমার দিকে বড় হয়ে গেছে গাইজে এত নেবো।
একটা নেব। হ্যাঁ।
বাসায় ভালো লাগে না এনে ভালো লাগে? বাসায় ভালো লাগে না এনে ভালো লাগে?
লিখন তো খালি নেই ফেরছে নে রে,
দোকান দোকান না।
খালি বেতে ফেরছে
দোকান।
লাগে কিন্তু স্কুল আছে।
স্কুল আছে, স্কুলে পড়বি খালি, পড়ন লাগবো।
কই নেই ভালো লাগে নে রে।
ওই স্কুলে পড়তো না, আবার এই স্কুলে পড়, দুই স্কুলে পড়।
হ্যাঁ।
নিলয় এই যাই কুলাই, এই যা হাম নিয়ে যা, নিয়ে যা।
রান্ধন বারণ লাগবো। ব্যাগ নিয়ে।
আনছি না আমি যাবানছি নাও।
দাদা দাদা
আমার একটা পাপা দিয়ে গেল না, বোনের একটা পাপা দাও, মানে দাও যে পাপা দিব। বাবা রে
দেখে না থাকিস। হ্যাঁ
আবার আসো।
নিলয় ভক্ত থেকে ভগবান তুই দেওয়া যায়।
বুঝেছি যে আসছে আসছে, এই যে এই বক্তা যাই।
তো এই পাশে দেখেন যে কুয়াশা কিরকম র্যাক হয়ে পড়ছে ওই যে দিক দিয়ে, আর শিয়ালে কিরকম ডাকাডাকি করবে আনছে। তো বর্দারাই ছিল বৌদি লিখন নিলয়, তো গেল গা সবার সাথে দেখা করতে এসে। এ জায়গায় দেখ পানছো তুমি, ওই যে মনে স্কুলে নিয়ে যায় না ওই সাইডে যে শাক নেই না, প্রতিদিন আমি কই যে এলো একদিন আহুমু একদিন আহুমু, কিন্তু যে স্কুল থেকে আইতে 12টা বেজে জায়গা,
যখন যাইবে তখন এই সময় খালি নিয়ে আসবে।
এই 12টার সময় তুলুমু।
কি চাই কি দন দে, হ্যাঁ কোনো দন যাও।
ই করি না তাইতে তুলি নে, আবার ই করে হালি বানছে, নাড়া উঠে পরিষ্কার করে হালি বানছে। ওই যে বক্তা না কানে কথা কো বানছে। তো যাই হোক, এই পাশে যে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে। তো আজকে ওরা আসছিল, সবারই ভাল লাগছে।
আমার তো রঙিটা নাক বলি নিয়ে গেল আবার পরে শেষ করে আবার রঙ দিয়ে চলে যাও।
হ্যাঁ, তো মামুনি তো আর এলে পরে ওই দিনের মতো আজকে কান্না করে দিছিল। পরে ভাবলাম যে দোকান পর্যন্ত যাই, গাড়ি পর্যন্ত, পরে যাই পর্যন্ত যায় না। তারপরে যে বর্দার এই যে বিস্কিট এটি কিনে দিছে
না, এই মাটি কোনা মনে হয় আজকে ফেলাইছে না।
দুটো। হ্যাঁ, তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।